হলের রুমগুলো আসলে কেমন। ছেলেদের হলগুলোর অবস্থা <laughs> খুবই খারাপ আসলে। দেখো সব কিছু কীভাবে রাখছে। এটা হচ্ছে আমার রুম, আমি এখানেই থাকি। এইখানে মূলত দুজন দাদা থাকে আর আমি থাকি। তো এটা হচ্ছে জগন্নাথ হলের একটা রুম দেখাচ্ছে। এটা হচ্ছে অক্টোবর স্মৃতি ভবনের যে রুমগুলা, দেখতেই পাচ্ছ যে কতটা অবস্থালো অবস্থা এটা রুম। ওইদিকে আবার ব্যালকনি আছে। আজকে বাইরে বৃষ্টিও হচ্ছে অনেক, এই যে দেখতেই পাচ্ছ অনেক বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি। আর অবস্থা খুবই খারাপ, হলের অবস্থা। দেখতেই পাচ্ছ রুমগুলা এরকমই হয়। অনেকেই জানতে চাও যে জগন্নাথ হলের বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো আসলে কেমন। আমিও যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম না, তখন আসলে আমিও ভাবতাম যে হলগুলো আসলে কেমন। এই যে হলগুলোর অবস্থা এরকম। এটা হচ্ছে আমার টেবিল, আমি এখানে পড়ি। আমরা যদিও পড়াশোনা এখানে করি না, আমাদের পড়াশোনা করার জন্য রিডিং রুম আছে অবশ্য, ওইখানেই যাই রিডিং রুম বা লাইব্রেরি, ওগুলোর ভিতরে গিয়ে পড়াশোনা করি, কিন্তু রুমে থাকার সময় এখানেই থাকি। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা আমাদের হলের অবস্থা।